Good morning.
শুভ সকাল বন্ধুরা। এখন সব vlogগুলোই দেখতে গেলে আমার দশটার পরে হয়ে যাচ্ছে। ছুটির সময় কিছু করার নেই। তোজো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে তোজোর জন্য এখানে বানিয়ে রেখেছি ওটস, তো তোজো সেটাই খাবে। আর আজকের ওয়েদারটা তো একদম পুরো মেঘলা মেঘলা, তো তোজো খেয়ে নাও এটা তাড়াতাড়ি।
আর আমি এখন মামুনি জামা পরে ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে মায়ের গেঞ্জি পরেছিল, মানে আমারই একটা গেঞ্জি, সেটা পরেও ঘুমিয়েছিল। আর নিজের প্যান্টটা হচ্ছে নিজেরই, ওটা আমার নয়। তা খেয়ে নাও তুমি, গরম গরম খেয়ে নাও। আর পাপা তো কয়থা চলে গেল। দুদিন যাবৎ খুব বৃষ্টি মনে হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল, যখন তখন ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, মেঘ মামা ডাকছে, সব মিলিয়ে একটা অন্যরকম একটা ওয়েদার ছিল। তো যাই হোক, আজকেও মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, বাট সকাল থেকে এখনও বৃষ্টির মুখ দেখিনি আর মেঘ গর্জনেরও কানে ডাকটা পৌঁছয়নি। তো এবার বিছানা ঝাড়াঝুড়ো কাজগুলো করব। ছুটি বলে কি হয় জানেন তো, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, শরীরটা এখন সেরকমভাবে সায় দেয় না বলে একটু লেটে উঠি। আর আমার ইদানিং যাবৎ বেশ কয়েকদিন হলো রাত্রের ঘুম নেই, রাত্রের ঘুমটা চলে গেছে, যার জন্য ভোরের দিকে একটু ঘুমটা লাগে বলে আমার উঠতে আরও দেরি হয়ে যায়, আর আপনাদের সাথে কথা বলতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, চলুন সংসারের কাজগুলো করি। আর আজকে তড়িঘড়ি করে কাজগুলো সব সেরে নিতে হবে, কারণ আমার আজকে রয়েছে সেভেন্থ মান্থের চেকিং, মানে চেক আপ রয়েছে। তো ডাক্তারে কি বললো না বললো চেক আপ হওয়ার পরে সেটা আপনাদেরকে জানাতে পারবো। সো আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, ভালো লাগে like comment share and subscribe করতে একদম ভুলবেন না। তো দেরি করলে হবে না, বিকেলের দিকে যাবো, কিন্তু কাজ করতে করতে দেখবেন সে কখন যে বেলাটা চলে যায় না বুঝতেও পারি না। দুধ ওটস খেয়ে হয়নি, তো যাই হোক অল্পই করেছিলাম। তো এখানে মা ছেলের জন্য একটু বসিয়ে দিলাম চা চাউমিন, তো এটা আমি খাবো। আর চলুন রান্নার ব্যবস্থা কী হবে দেখা যাক। আর রান্না বলতে হবে আজকে আমি এখানে আম নিয়েছি, তো আমের চাটনি বানাবো, আর হবে গাছ পাঠার তরকারি। তো এই গা রয়েছে এঁচোড়টা হাফ করেছিলাম, হাফ রয়েছে ফ্রিজের মধ্যে রেখেছিলাম বলে এমনি যেন ফ্রিজের গায়ে আঠা না লাগে বলে একটা পলিথিন চাপিয়ে রেখে দিয়েছিলাম। আর হবে নিম বেগুন ব্যাস, আর ডাল করব। আর দেখি আমাদের সবাই বাড়িতে নিরামিষ খেতে তারপর মানা আছে, মানে মুখে রয়েছে না, তো দেখি শেষে ডিম একটু অমলেট করে দেবো, তাহলে হয়ে যাবে। এখন বললাম না চটজলদি কাজগুলো করবো। এদিকে আমার আর তোদের জন্য চাউমিন হচ্ছে, আর কাজের মেয়ে চলে এসেছে কাজ করতে। ঘড়িতে দশটা চল্লিশ বাজে, তো এই ফাঁকে চাউমিনটা হতে হতে ভাতটা বসিয়ে দেবো।
আলে জলে রেডি করে একদম পুরো ভাতটাকে এখানে বসিয়ে দিলাম। আর যে রান্নাগুলো হবে সেই সবজিগুলো একটা থালার মধ্যে নিয়ে রান্নাঘরে রেখে দেবো। তার মধ্যে এঁচোড় তো রয়েছে, নিম পাতা রয়েছে। এখন আর নিম পাতাটা আগের মতন আর কচি পাওয়া যায় না, বুড়বুড়ো হয়ে গেছে আর কি। তো যেটুকুনি রয়েছিলো সেটুকু করে দেবো। তারপরে এগুলোকে সমস্ত কিছু রান্নাঘরে সে একদম সাজিয়ে গুজিয়ে রেখে লঙ্কার টিফিন বক্সটা, তো সেটাও ওর উপরে চাপিয়ে দিয়ে একদম রেখে দেবো। আর তারপর দিকে আমার তোজোর আমার ব্রেকফাস্টও হয়ে গেছে রেডি।
গরম গরম চাউমিন রেডি, সেরকম কিছু না, জাস্ট একটু তো অল্প তেলে নেড়ে দিয়ে করে দিলাম। আর এই দেখুন চাউমিন ডান্স, নাও খেয়ে নাও। কই চাউমিন ডান্সটা দেখি একবার, চাউমিন ডান্স দেখবেন, দাঁড়ান। এই দেখুন চাউমিন ডান্স। আচ্ছা বেশ, ঠান্ডা হওয়ার আগে খেয়ে নাও। হ্যাপি? আর বাবালে। আর এই চাউমিনটা হচ্ছে আমার, সেরকম করেও নয়, জানি এখন এই সময় এসব খাওয়া উচিত না, কিন্তু সবসময় কি এক জিনিস ভালো লাগে, একটু যদি অন্যরকম হয়। আর আমার এখন কি সবসময় একটু ভালো মন্দ ভালো মন্দ খেতে ইচ্ছে করে, একটু চটপটা একটু অন্যরকম কিছু হবে। তো যাই হোক, ওইদিকে ভাতটা ডালটা বসিয়ে দিয়ে এসেছি। আমি একদম টিফিন করে নিয়ে তারপরে তখন পুরোপুরি রান্নাবান্না সেরে স্নান ঠাকুর পুজো সব রয়েছে। ফ্যান চালিয়েছি, ঠান্ডাও লাগছে, কিন্তু ফ্যান চালাতে হচ্ছে মশার জন্য। এত পরিমাণ মশা হয়ে গেছে যে ভয় লাগছে যে একটু মশা কামড়াতে ডেঙ্গু ম্যালেরিয়া হয়ে গেলেই তো আবার সে যা কঠিন অবস্থা হয়ে যাবে। ঠান্ডা লাগছে, ফ্যানগুলো কমিয়ে দাও। তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে কমপ্লিট। ঘড়িতে বাজে এগারোটা দশ। বর্মশাই থাকলে এতক্ষণ চায়ের জন্য ঘুর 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 করতো। হ্যাঁ, তোমার কাজে চলো খিচে আছে, কিন্তু মাঝে মাঝে ঘুর ঘুর করে, মানে চাটা কখন পাবো আর কি, মুড়ি তো অনেকক্ষণ খাওয়া গেছে। কিন্তু কি হয়, খিচে দেখে তো বলে বলতে পারে না যে চাটা দাও, তখন আমি একটু সময় বের করে চাটা দিয়ে দিই এই আর কি। তো নেই, যাই হোক, এক এক সময় বকাও খায়, আবার পরে বকার পরে ভাবে যে কি এমন চেয়েছিল, একটু চাই তো চেয়েছিল। তো যাই হোক, খিচে লেগে যায় না, তখন মাথা ঠিক থাকে না। যাই হোক চলুন, কাজের মেয়ে তো গিয়েছে, তালাগুলো লাগিয়ে দিই। ফ্যান না চালালেও নয়, আর এত পরিমাণ ঠান্ডা লাগছে, এদিকে ফ্যান না চালালে মশাই কামড়ে শেষ করে দিচ্ছে। কি করবো, কাজের মেয়ের কাজ হয়ে গেল। তালাটা লাগিয়ে দিই, দিয়ে তখন রান্না করতে শুরু করবো। দেখলাম ডালটাও হয়ে গেছে, ভাতটা এই চালটা বেশিক্ষণ লাগে না হতে, হয়ে যায়। আমি আমটা আমি চাটনিটা আমটা কেটে বসিয়ে দেবো, এক কাটবো আর একটু করে করবো। কি কাটের গাড়ি অর্ডার ছিল আমার একটা ফ্লিপকার্ট থেকে, সেটাই এলো। এটা অবভিয়াসলি একদম আমার জন্যই স্পেশালি, এর মধ্যে আমার কিছু ইম্পর্টেন্ট জিনিস রয়েছে। তো চলুন দেখুন, সামনে যেহেতু আমার আর আর মাত্র দু একটা মাসের অপেক্ষা, আমার একা সংসার, তাই সমস্ত রকম জিনিসপত্র যেগুলো আমার এসেন্সিয়াল খুব দরকারি সেগুলো একটা একটা করে আমি হাতের কাছে রাখার চেষ্টা করছি, কারণ কখন কোনটা লাগবে না লাগবে। আর এই জিনিসটা হচ্ছে মেন, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন তো লাগবেই, তো যার জন্য আর সিজারের পরে বেশি করে লাগে, তো তার জন্য আমি একসাথে অনেকটা নিয়ে রেখে রেখে দিয়েছি। এটা পরে কাটবো, এটা সেরম শো করানোর কিছু নেই। কিন্তু হ্যাঁ, একটাই আপনাদেরকে ইনফরমেশন দেবো যে যারা সিজারের ডেট এগিয়ে আসছে, হাতের কাছে যতটা একটা ডেলিভারি ব্যাগ গুছিয়ে রাখুন। বিশেষ করে যাদের একা সংসার, খুব দরকার একটা ডেলিভারি ব্যাগ গুছিয়ে রাখা, নিজের নিজের জিনিস নিজের বাচ্চার জন্য, ক্যাথা হোক জামা কাপড় যেটা হোক সেটাই। এছাড়া স্যানিটারি ন্যাপকিন যতগুলো নার্সিংহোম থেকে দেয় ঠিক আছে, বাকিগুলো তখন ঘর থেকে দিতে হয়। তাই সবটা একদম গুছিয়ে একটা করে রাখুন যাতে পরে আপনার কোনো ওরকম অসুবিধে না হয়। আর আমার বুঝতে পারছেন আমার সেই একই প্রবলেম, একা সংসার, যার জন্য আমাকে সবটা নিজেকে হ্যান্ডেল করে নিতে হচ্ছে। কি হয়েছে মা? কি হয়েছে? কি করেছে? বসো কেন, বসো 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 বসো, তেল মাখিয়ে দিই। চলে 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 চলে, দেরি হলে হবে না। বাবারে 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 বাবারে, কি দুষ্টু দেখেছেন, কি বিচ্ছু।
তোজোর স্নান হয়ে গেছে, আমিও স্নান টান সেরে একদম ঠাকুর পুজো করেই নিলাম। তারপরে সুন্দর করে চুলটাকে আঁচড়ে একটু সিঁদুর ঠেকিয়ে নেবো। ইদানিং চুলে যত লম্বা হচ্ছে চুলটায় খুব জোর পড়ছে, তো যাই হোক এখানে একটা সুন্দর করে টিপ করে নিলাম, তার সাথে আর এখানে একটু সিঁদুরও ঠেকিয়ে নিলাম। বলে নাকি খোলা চুলে সিঁদুর পরতে নেই বলে চুলটা খোপা তুলে নিলাম। আর এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। শরীর ভালো থাকলে অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু যেদিন শরীরটা ভালো থাকে না সেদিনকেই সবটা একদম বৃথা হয়ে যায়। তো চলুন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো এই যে ফার্স্টে আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। বাবা এখানে পেট্রোলটা ভরে নেবে, তারপরে আর হ্যাঁ বাইকে আমাদের একটু হাওয়াও করতে হবে। এই বাইকটা বহু পুরনো তো যার জন্য একটু করে প্রবলেম হয়। তো চলুন যাওয়া যাক। রোদটা হালকা হালকা রয়েছে, সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন একটু হালকা হালকা রোদ রয়েছে। হাওয়াটাও বেশ মিঠে হাওয়া।
মাস্কটা তোলো। সো আমরা বেরিয়ে পড়েছি,
হ্যাঁ রে, ব্রহ্মণী নদীর কী অবস্থা দেখুন, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। ওই একটু কেবল জল জমে রয়েছে এই আর কি, নাহলে বোঝা যাচ্ছে না। তো আজকে বেশ রাস্তায় বেশি হালকা হালকা রোদ ছিল। যে বললাম সকাল দিকে মেঘলা আর দুপুর দিকে রোদ। তার সাথে সবুজ রঙের ধান ক্ষেত, সোনালি রঙের গম ক্ষেত, দেখতে বেশ মজা লাগছিলো। তো আমরা তিনজনে মিলে যাচ্ছিলাম, ঠান্ডা বেশ লাগছিলো। তখন আফসোস হচ্ছিলো কেন একটা মোটা সোটা জামা পরে একটু আসলাম না। তো যাই হোক চলে আসলাম আমাদের আশা নার্সিংহোম। আর তারপরে ওখান থেকে বরমশাই কুপনটা কালেক্ট করে নিয়ে আমি আর তোজো ঢুকে পড়বো।
চলো চলো চলো, তোর বাবা চলে গেছে, চল। বলতে নেই কি নেবো। নার্সিং হোমে এসেও খেলছে, কি ভাবুন কি অবস্থা। গ্রিন।
তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, আর এখন নেব ওষুধ, তারপরে সোজা ও এই যে আমার ছেলেটা, তারপরে চলে যাবো বাড়ি।
আর আমি এখন ঝিঙ্গালালা হু হু করছি। এই ঝিঙ্গালালা হু।
এখন এখানে ওষুধ নেওয়া চলছে, আর আজকে ওষুধের দোকানে প্রচুর ভিড়। আর এই যে এই দুষ্টুটা সমানে দুষ্টুমি করেই যাচ্ছে। আবার তো বন্ধুরা এখনও বাড়ি ঢুকে গেলাম। সো ফ্রেন্ডস, বাড়ি ঢুকে গেছি, কেবল জাস্ট হাত পা ধুয়েছি, জামা কাপড় চেঞ্জ করিনি, তোজোকে একদম ফ্রেশ করে দিয়েছি। আর এখানে দেখছি দেখছি বাবা সন্ধে দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে আমাদের রাতের ডিনারটা একদম দারুণ দারুণ। সো চলুন এবার এখন জামা কাপড় ছেড়ে একটু চা খাবো। এখানে চায়ের জন্য এখানে চায়ের জন্য দুধ বসিয়ে দিলাম, আর এই হচ্ছে তোজোর জন্য হরলিক্স। এখন আমার খেতে ইচ্ছে করছে না, একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো বন্ধুরা ডাক্তারে কি বললো এবার বলবো। তো এই দেখুন এখানে এতগুলো মেডিসিন আমার দেওয়া আছে, অনেক রকমের প্রবলেম দেখা দিয়েছিল যার জন্য। আর তার সাথে এখানে রয়েছে দুটো ইঞ্জেকশন, মানে চব্বিশ ঘন্টার ভেতরে নিতে হয়। আজকে একটা নিলে কালকে ঠিক ওই সময় নিতে হবে। এখানে তিনটে ইঞ্জেকশন রয়েছে একসাথে মিক্সড করে, এখানে তিনটে ইঞ্জেকশন রয়েছে একসাথে মিক্সড করে। আর এছাড়া এখানে দেখুন রয়েছে আমার কিছু টেস্ট দিয়েছে, সেটা হচ্ছে এপিপি আছে, ইউএ, থাইরয়েড, সুগার, এগুলো সমস্ত কিছু রয়েছে। টেস্টের পোর্শনটা এটা করাতে হবে, ঠিক তিন সপ্তাহের মধ্যে এটা করাতে হবে, একদম ভর্তি পেটে, মানে খাওয়া দাওয়া করে যেতে হবে। আর এখানে দেখুন রয়েছে আমার এখনকার টোটাল যে ওয়েট সেটা এই। তো চলুন দেখা যাক, এখন সবে তো আমার সেভেন্থ মান্থ শেষের দিকে প্রায়। তো বন্ধুরা বিরিয়ানিটা দমে দিয়ে দিলাম। রাজকীয় একটা খাবার, ঠান্ডা খেতে কি ভালো লাগে, তাই একটু ঢাকা দিয়ে দেবো। আর আসার পরে কিছুক্ষণ পরে একদম জায়গায় ঢেলে তারপরে দমে দিলাম। আর এই দেখুন স্যালাড দিয়েছে, তার সাথে গাজর আছে আর শসা রয়েছে। পেঁয়াজটা আমি আমার বাড়ি থেকেই দেবো, তাহলেই আমাদের এই স্যালাডটা কমপ্লিট হবে। এখন দম দেওয়া কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা খেতে বসবো।
আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমাদের খাওয়া দাওয়াটা খুবই সুন্দর ছিল। আমাদের ডিনারটা ছিল বিরিয়ানি। So tata.